আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার মধ্যে দুইটি বিষয় দিয়ে প্রেরণ করেছেন। জোরে বলুন কয়টি? এক নম্বরে আমার আল্লাহ রাব্বুল আলামিন সত্য ধর্ম ইসলাম দিয়ে আমার হাবিবুল্লাহকে দুনিয়ার মধ্যে ইরসাল করেছেন, প্রেরণ করেছেন, পাঠিয়েছেন। দুই নম্বরে সত্য গ্রন্থ আল কোরআন দিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন হাবিবকে পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রশ্ন হতে পারে, হুজুর, আল্লাহ তাআলা হাবিবকে এই পৃথিবীর মধ্যে কেন প্রেরণ করেছেন, কেন পাঠিয়েছেন, পাঠানোর পিছনে কারণ কি, রহস্য কি? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একটাই মাত্র রহস্য, আমার হাবিবুল্লাহকে এই পৃথিবীর মধ্যে পাঠানোর একটাই মাত্র কারণ, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে হাবিবকে পাঠিয়েছেন এই জন্য আমার আল্লাহ বলেন, লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি। এই পৃথিবীর মধ্যে যত বাতিল ধর্ম আছে, ওই 33 কোটি দেবদেবীর মূর্তি পূজা বলেন, খ্রিস্টান ধর্ম বলেন, সনাতন ধর্ম বলেন, যত বাতিল ধর্ম আছে, যত তাগুত আছে, যত গায়রুল্লাহর ইবাদত আছে, সমস্ত বাতিল ধর্মের উপরে এই দ্বীন ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, বিজয়ী করার জন্য আমার আল্লাহ আমার হাবিবকে পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এই দ্বীন ইসলামকে বিজয়ী করার জন্য হাবিবকে আমার আল্লাহ দুইটি বিষয় দিয়েছেন। কয়টি? জোরে বলুন কয়টি? এক নম্বরে আমার আল্লাহ রাব্বুল আলামিন সত্য ধর্ম ইসলাম দিয়েছেন। দুই নম্বরে আমার আল্লাহ রাব্বুল আলামিন হাবিবকে মুজিজা হিসাবে, গাইডলাইন হিসাবে আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল হাকিম দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রিয় বাবাজিরা আমার, ওই পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন আয়াতে কারিমার মধ্যে আমার হাবিবকে অনুসরণের কথা বলে দিয়েছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 33 নম্বর সূরা, সূরাতুল আহজাবের 21 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। জোরে জোরে আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই আমার হাবিবের মধ্যে, আমার রসুলের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। আমার রসুলের জীবনটা তোমাদের জন্য উত্তম একটা রোল মডেল। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর মানুষেরা, আমার রসুলকে ইত্তেবা করলে, অনুসরণ করলে কি লাভ তোমরা কি জানো? আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের 3 নম্বর সূরা, সূরাতুল আলী ইমরানের 31 নম্বর আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। জোরে বলুন না আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, কুল, হে নবী আপনি বলিয়া দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহকে ভালোবাসে, ফাত্তাবিউনি, তারা যেন আপনি রাসূলকে ইত্তেবা করে। শেষটা বন্ধ করে দাও। ফাত্তাবিউনি, তারা যেন আপনি রাসূলকে ইত্তেবা করে, অনুসরণ করে। যদি জিজ্ঞেস করা হয়, আল্লাহ যদি আপনার হাবিবকে অনুসরণ করা হয় তাহলে আমাদেরকে আপনি কি পুরস্কার দিবেন? আল্লাহ বলেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা যদি আমার রাসূলকে ইত্তেবা করো তাহলে আমি আল্লাহ স্বয়ং তোমাদেরকে ভালোবাসবো। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি প্রশ্ন করা হয়, আল্লাহ শুধু কি আমাদেরকে ভালোবাসবেন? আল্লাহ বলেন, না না, আমার হাবিবকে অনুসরণ করার কারণে আমি আল্লাহ তোমাদেরকে শুধু ভালোবাসবো তা নয়। আল্লাহ বলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো শুধু তা নয়, আমি আল্লাহ তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিব। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আল্লাহু গফুরুর রহিম, নিশ্চয়ই আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল এবং পরম দয়ালু। জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই একটু মহব্বতে আগায় বসেন, একটু জিকির করি মহব্বতে। আপনারা তো সবাই জিকিরের পাগল বুঝতেছি আমি। আল্লাহ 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 আল্লাহ। তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান, ও গো নবীজি তুমি মেহেরবান। আল্লাহ আল্লাহ।
আল্লাহ, আল্লাহ। নয়নে একবার দেখিলে জোড়াইতাম পরাণ গো নবীজি, জোড়াইতাম পরাণ। ও গো নবীজি তুমি মেহেরবান। আল্লাহ, আল্লাহ। একসাথে আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আমরা সবাই পাপী গো নবীজি তুমি দয়াবান। আল্লাহ, আল্লাহ। আমরা সবাই পাপী গো নবীজি তুমি দয়াবান। আল্লাহ, আল্লাহ। দয়া দিয়ে করব মোদের, দয়া দিয়ে করব মোদের মুশকিল আসান গো নবীজি, মুশকিল আসান। ও গো নবীজি তুমি মেহেরবান। আল্লাহ, আল্লাহ। কত কত কষ্ট করলা তুমি উহুদের ময়দান। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। কত কষ্ট করলা তুমি উহুদের ময়দান। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। দান্দান মুবারক করল শহীদ, দান্দান মুবারক করল শহীদ, কাফের বেঈমান গো নবীজি, কাফের বেঈমান। ও গো নবীজি তুমি মেহেরবান। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আমরা সবাই পাপী গো নবীজি তুমি দয়াবান। আল্লাহ, আল্লাহ।
দয়া দিয়ে করব মোদের, দয়া দিয়ে করব মোদের মুশকিল আসান গো নবীজি, মুশকিল আসান। ও গো নবীজি তুমি মেহেরবান। আল্লাহ আল্লাহ। রূপ সাগরে ডুবলে পাবি তারে আপন ঘরে। আল্লাহ আল্লাহ আল্লাহ। রূপ সাগরে ডুবলে পাবি তারে, ওরে রূপ সাগরে ডুবলে পাবি তারে আপন ঘরে। আল্লাহ আল্লাহ আল্লাহ। রূপ সাগরে ডুবলে পাবি তারে, তোরা রূপ সাগরে ডুবলে পাবি তারে আপন ঘরে। আল্লাহ আল্লাহ আল্লাহ। রূপ সাগরে ডুবলে পাবি তারে, ওরে নবীর প্রেমে ডুবলে পাবি তারে আপন ঘরে। আল্লাহ আল্লাহ। নবীর প্রেমে ডুবলে পাবি তারে। আল্লাহ আল্লাহ। তালা মারছে তা কালিমাতে। আল্লাহ আল্লাহ। তালা মারছে কালিমাতে, চাবি রই মুর্শিদের হাতে। আল্লাহ আল্লাহ। মুর্শিদ বিনে খুলবি কেমন করে রাইখ মনে। আল্লাহ আল্লাহ। মুর্শিদ বিনে খুলবি কেমন করে, তোরা মুর্শিদ বিনে খুলবি কেমন করে রাইখ মনে। আল্লাহ আল্লাহ। মুর্শিদ বিনে খুলবি কেমন করে। আল্লাহ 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 আল্লাহ।
মুর্শিদ মাওলা কেবলা কাবা কই রইলা রে আমার মুর্শিদ মাওলা। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। মুর্শিদ মাওলা কেবলা কাবা কই রইলা রে, ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। তোমার প্রেমে এত জ্বালা, জ্বলতে জ্বলতে অন্তর কালা। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। তোমার প্রেমে এত জ্বালা, জ্বলতে জ্বলতে অন্তর কালা। দেখা দিয়া প্রাণের মুর্শিদ নিবাও জ্বালা রে আমায়, দেখা দিয়া প্রাণের নবী নিবাও জ্বালা রে, ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে। আল্লাহ, আল্লাহ। তোমার কথা মনে হইলে বুক ভেসে যায় নয়ন জলে। আল্লাহ, আল্লাহ। তোমার কথা মনে হইলে বুক ভেসে যায় নয়ন জলে, দেখা দিয়া প্রাণের নবী নিবাও জ্বালা রে আমায়, দেখা দিয়া প্রাণের নবী নিবাও জ্বালা রে, ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে। আল্লাহ, আল্লাহ। মুর্শিদ মাওলা কেবলা কাবা কই রইলা রে আমার মুর্শিদ মাওলা কেবলা কাবা কই রইলা রে, ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে। আল্লাহ, আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি আল্লাহু আকবার। জিকির বাবা বেশি করি না, কারণ ওয়াজের মাহফিলে যদি শুধু জিকির করি তো ওয়াজ করবে কে? জোরে বলুন ঠিক না বেঠিক? জিকিরের জন্য আলাদা শুধু জিকিরের মাহফিল দিবেন ঘরের ভিতরে, ঠিক কি না? ওয়াজের স্টেজে ওয়াজ করতে হবে, ওয়াজ না করলে অনেকে বলবে যে এলেম কালাম নাই। জোরে বলুন ঠিক না বেঠিক? যদি 3-4 ঘন্টা 5-7 ঘন্টা একটানা যদি শুধু কোরআন থেকে কথা বলি, কোরআন শেষ হবে না। জোরে বলুন ঠিক না বেঠিক? ইন্নাল কুরআনা ইউফাসসিরু বা'দুহু বা'দান, কোরআনের এক আয়াতের তাফসীর অন্য আয়াত দ্বারা করা হয়। যদি কোরআন বিল কোরআনের তাফসীর একটা আয়াতের মাধ্যমে শুধু যদি কোরআনের আয়াত দিয়ে ওয়াজ করা হয়, রাতের পর রাত করা যাবে, কিন্তু শেষ হবে না। জোরে বলুন ঠিক না বেঠিক? যেই কথা বলতেছিলাম, প্রথম ঈমান লাগবে। জোরে বলুন ঠিক না বেঠিক? ঈমান নাই আমলের কোনো দাম নাই। তাহলে এক নম্বরে কি লাগবে? ঈমান লাগবে। ঈমান হচ্ছে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। প্রিয় বাবাজিরা আমার, গভীর মনোযোগ অন্তরের কান লাগায়া দেন। ঈমান হচ্ছে আমার হাবিবুল্লাহ, আল্লাহর নবীকে না মানলে ঈমান হয় না। কেউ যদি আল্লাহকে মানে সে মুমিন হবে না, কেউ যদি আল্লাহকে মানে সে মুত্তাকিন হতে পারবে না, কেউ যদি পরকাল মানে সেও মুমিন হতে পারবে না। যতক্ষণ পর্যন্ত আমার রসুলকে সর্ব বিষয়ে না মানবে, ততক্ষণ পর্যন্ত সে কোনোদিন মুমিন হতে পারবে না। জোরে জোরে আওয়াজ করে বলুন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুন নিসার মধ্যে আমার আল্লাহ বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মান কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হে প্রিয় হাবিব আমার, হে প্রিয় মাহবুব, আপনার রবের শপথ, তারা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সর্ববিষয়ের ভার আপনি রসুলের উপর বর্ণনা করবে, যতক্ষণ পর্যন্ত আপনি নবীকে সর্ববিষয়ে না মানবে, ততক্ষণ পর্যন্ত তারা মুমিন হতে পারবে না। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ।
ওই রসুলকে মানার দরকার আছে না নাই? জোরে বলুন না, আছে না নাই?
বলুন না, আছে না নাই?
ওই নবীকে না মানলে ঈমান হওয়া যায় না, ঈমানদার হওয়া যায় না।
ওই নবীকে না মানলে ঈমান হওয়া যায় না, হওয়া যায় না।
পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল বাকারার 8 নম্বর আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ বলেন, ওয়া মিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন।
কুরআনুল কারীমের সূরাতুল বাকারার 8 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন।
জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহ।
ও আমার হাবিব, পৃথিবীর ভিতরে এমন কিছু মানুষ আছে যারা বলে আমান্না বিল্লাহ, আমরা ঈমান আনলাম আল্লাহর উপরে।
ও আমার হাবিব, পৃথিবীর ভিতরে যারা বলে আমান্না বিল্লাহ, আমরা ঈমান আনলাম আল্লাহর উপরে।
কার উপরে?
কার উপরে?
আরো জোরে বলুন কার উপরে?
আরো জোরে বলুন কার উপরে?
তারা বলে আমরা ঈমান আনলাম আল্লাহর উপরে, ওয়া বিল ইয়াউমিল আখিরি, এবং পরকালের উপরে আমরা ঈমান আনলাম।
তারা বলে আমরা ঈমান আনলাম আল্লাহর উপরে, ওয়াবিল আখিরি, এবং পরকালের উপরে আমরা ঈমান আনলাম।
আল্লাহ বলেন ওয়া মা হুম বিমুমিনিন।
আল্লাহ বলেন ওয়া মা হুম বিমুমিনিন।
হাবিব আমার, আপনি জেনে রাখুন, তারা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না।
হাবিব আমার, আপনি জেনে রাখুন, তারা ততক্ষণ পর্যন্ত পারবে না।
তারা আমি আল্লাহর উপর ঈমান আনতে পারে, পরকালকে বিশ্বাস করতে পারে, জান্নাত মানতে পারে, কবরের আযাব বিশ্বাস করতে পারে, জাহান্নাম মানতে পারে, ওই পুলসিরাত দুজক মানতে পারে, কিয়ামত দিবসকে বিশ্বাস করতে পারে।
তারা আমি আল্লাহর উপর ঈমান আনতে পারে, পরকালকে বিশ্বাস করতে পারে, জান্নাত মানতে পারে, কবরের আযাব করতে পারে, জাহান্নাম মানতে পারে, ওই পুলসিরাত মানতে পারে, কিয়ামত দিবসকে বিশ্বাস করতে পারে।
আমার আল্লাহ বলেন ওয়া মা হুম বিমুমিনিন।
আমার আল্লাহ বলেন ওয়া মা হুম বিমুমিনিন।
ও হাবিব আমার, তারা মুমিন হতে পারে নাই।
ও হাবিব আমার, পারে নাই।
যদি জিজ্ঞেস করা হয় আল্লাহ কেন মুমিন হতে পারে নাই, আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের 4 নম্বর সূরা সূরাতুন নিসার 80 নম্বর আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ জানিয়ে দেয়, মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ।
জিজ্ঞেস করা হয় আল্লাহ কেন পারে নাই, আমার আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের 4 নম্বর সূরা সূরাতুন নিসার 80 নম্বর আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ জানিয়ে দেয়, ফাকাদ
আল্লাহ বলেন, যারা আপনি রসুলকে মানলো তারা তো মূলত আমি আল্লাহকেই মানলো।
রসুলকে মানলো তারা তো মূলত আমি আল্লাহকেই মানলো।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন।
যারা আল্লাহকে মানলো, আল্লাহ বলেন, আল্লাহ মানে আল্লাহ, যারা আল্লাহর প্রতি যারা ঈমান এনেছে, পরকালের প্রতি যারা ঈমান এনেছে, আল্লাহ বলেন ওয়া মা হুম বিমুমিনিন, তারা মুমিন নয়, তারা মুমিন নয়।
ঈমান এনেছে, যারা ঈমান এনেছে, আল্লাহ বলেন ওয়া মা হুম তারা মুমিন নয়, তারা মুমিন নয়।
বলে আল্লাহ তাহলে কেমন করে মুমিন হবে?
বলে আল্লাহ মুমিন হবে?
আল্লাহ বলেন, যারা আপনি হাবিবুল্লাহকে মানলো তারা তো মূলত আমি আল্লাহকেই মানলো।
আল্লাহ বলেন, যারা মানলো তারা তো মূলত আমি আল্লাহকেই মানলো।
আর আপনি রাসূলকে বাদ দিয়ে যারা আমি আল্লাহকে মানে তারা কখনো মুমিন হতে পারে না।
আর আপনি দিয়ে যারা আল্লাহকে মানে তারা হতে পারে না।
আর যারা আপনি রাসূলকে সর্বগুণে মানে তারা তো মূলত আমি আল্লাহকেই মানলো।
আর যারা আপনি রসুলকে সর্বগুণে মানে আমি আল্লাহকেই মানলো।
জোরে জোরে আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ।
জোরে জোরে আওয়াজ সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা এর পরের অংশের মধ্যে বলেন, ওমান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা।
আল্লাহ তাআলা মধ্যে বলেন, তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা।
আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, হাবিব আমার, আর দুনিয়ার মধ্যে যারা আপনার বিরোধিতা করে, যারা আপনি রসুলকে ইত্তেবা করে না, অনুসরণ করে না, যারা আপনি রসুলকে মানে নাই, তাদেরকে বাঁচানো রাসূলুল্লাহকে প্রেরণ করেনি।
আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, হাবিব আমার, আর দুনিয়ার মধ্যে যারা আপনার বিরোধিতা করে, যারা আপনি রসুলকে করে না, করে না, যারা আপনি রসুলকে মানে নাই, তাদেরকে রাসূলুল্লাহকে প্রেরণ করেনি।
জোরে জোরে আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ।
জোরে আওয়াজ।
ওই রসুলের ভালোবাসার দরকার আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? অনেকে বলে রসুলের ভালোবাসার দরকার নাই, আল্লাহ মানলেই চলবে। কিন্তু আল্লাহ বলেন, যতক্ষণ পর্যন্ত হাবিব না মানবা, আমার রসুলকে না মানবা, ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবা না। এই জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারক থেকেও একই কথা আমার নবী বলেছেন। সহিহ বুখারী শরীফের 15 নম্বর হাদিস, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আল্লাহর নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবা না, পূর্ণ ঈমানদার হতে পারবা না, যতক্ষণ পর্যন্ত তোমাদের সমস্ত কিছুর চাইতে আমি রাসূলুল্লাহকে মহাব্বত না করবা। আমি নবী যতক্ষণ পর্যন্ত তোমাদের সব কিছুর চাইতে প্রিয় পাত্র না হব, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবা না। আল্লাহর নবী বলেন, শুধু তাই নয়, যতক্ষণ পর্যন্ত অন্নাসি আজমাইন, রাসূল বলেছেন যে যতক্ষণ পর্যন্ত তোমার নিজের জানের চাইতে বেশি আমি রাসূলুল্লাহকে মহব্বত না করবা, ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত তোমরা খাঁটি মুমিন হতে পারবা না। জোরে বলুন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহর রাসূল বলেন, আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহু, ওই ব্যক্তির ঈমান নাই যার অন্তরে আমি রসুলের মহাব্বত নাই, তার ঈমান নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। ক্বালু ওয়া মান ইয়াবা ইয়া রাসূলুল্লাহ? ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। আল্লাহর রাসূল বলেন, আমার প্রত্যেকটি উম্মত জান্নাতের মধ্যে প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, ইল্লা মান আবা, তবে তারা ছাড়া। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ক্বালু ওয়া মান ইয়াবা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ তারা কারা? সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলেন, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। আল্লাহর রাসূল সহিহ বুখারীর বর্ণনায় বলেন, যারা আমি রাসূলকে ইত্তেবা করলো, মানলো, অনুসরণ করলো, তারা সবাই জান্নাতে প্রবেশ করবে। আর যারা আমি রাসূলুল্লাহ থেকে মুখ ফিরিয়ে নিল, তাদের চেহারাকে অন্যদিকে ঘুরিয়ে ফেললো, আল্লাহর নবী বলেন, তারা ছাড়া সকল উম্মত জান্নাতে প্রবেশ করবে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই রসুলকে ভালোবাসার দরকার আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? সহিহ বুখারী শরীফের 6171 নম্বর হাদিস, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। একজন সাহাবী আল্লাহর রাসূলকে গিয়ে প্রশ্ন করলেন, মাতা সাআতু ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, কিয়ামত কখন সংঘটিত হবে? আল্লাহর নবী বললেন, ক্বালা মা আদাত্তা লাহা, হে সাহাবী, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুত করেছো? জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলুন না আল্লাহু আকবার। আল্লাহর নবী বললেন, ক্বালা মা আদাত্তা লাহা, এ সাহাবী, তুমি যে কিয়ামত সম্পর্কে আমি রাসূলকে প্রশ্ন করলাম, ওই কিয়ামত সম্পর্কে তুমি কি প্রস্তুত করেছো, কি নেক আমল করেছো? সাহাবী বললেন, ক্বালা মা আদাত্তু লাহা মিন কাসীরি সালাতিন ওয়ালা সাওমিন ওয়ালা সাদাকাতিন ওয়ালাকিন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু। ওগো আল্লাহর নবী, আমি তেমন সালাত আদায় করতে পারি নাই, তেমন রোজা রাখতে পারি নাই, তেমন দান সদকা করতে পারি নাই, কিন্তু আমি আল্লাহ এবং আল্লাহর রসুলকে ভালোবাসি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আনতা মা মান আহবাবতা, ও সাহাবী, তুমি যারে ভালোবাসো তার সাথেই তোমার হাসর হবে, তার সাথেই তোমার পুলসিরাত হবে, তার সাথেই তুমি একসাথে জান্নাতে থাকবা, আর তার সাথেই তোমার হাসর নাসর হবে। জোরে জোরে আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ।